হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ শনিবার, এখানে আজ বন্ধের দিন। ইউরোপে শনিবার রবিবার বন্ধের দিন। তো আমি যে নতুন বাসায় গেছি, আমার বাসার পাশে আজকে সকালবেলা, এখন সকাল 11টা বাজে, আমার বাসার পাশে পরিবেশগুলো আপনাদেরকে দেখানোর জন্য বের হয়েছি, হাঁটতেছি নতুন বাসার পাশে। তো আমিও দেখি, আপনারা দেখেন, এই একটা মাঠ, এটা বাচ্চাদের, আমার বাসার পিছনেই বাচ্চাদের মাঠ। এলো আমার বিল্ডিং, বাচ্চাদের মাঠ এটা, বাচ্চারা এখানে বিকালে খেলে। আজকে রাস্তার পাশে অনেক গাড়ি, কারণ এখানে আজকে শনিবার হওয়ার কারণে তো সবাই অফিস আদালত বন্ধ, সবাই এখানে গাড়ি পার্কিং করে রাখছে। আর আমাদের দেশের মতো এখন গ্যারেজ নাই এসব দেশে, রাস্তার পাশে রাখতে হয়। ইভেন প্রতি ইয়ারলি অথবা মান্থলি মানে পে করতে হয় বিল রাস্তার পাশে রাখার জন্য, এটা সরকার থেকে ওরা নেয়। সুন্দর একটা মাঠ, গাছপালা। আর আমি যে এরিয়াতে আছি এখানে প্রচুর পর্তুগালের যে আন্ডারে যে দেশগুলো আছে, ক্যাপ ভার্দে, অ্যাঙ্গোলা, গিনি-বিসাউ, মালি, ওলা, বন্দিয়া, এই দেশগুলোর মানুষ বেশি বসবাস করে এখানে। প্রায় 80 থেকে 90% মানুষগুলা। খুব নিরিবিলি। আজকে তাও তো টুকটাক মানুষ দেখা যাচ্ছে, কিন্তু অন্যদিন তো এত মানুষ থাকে না, সবাই কাজে কর্মে চলে যায়। আজকে শনিবার তো সবাই এখনও অনেকে ঘুম থেকে ওঠে নাই, অনেক রাত করে ঘুমাইছে ইউরোপিয়ানরা। রাতের মানে বন্ধের সময় রাতের 1টা 2টা পর্যন্ত ওরা পার্টি করে। পার্টি বলতে মদে, ওদের পার্টি বলতে মদ, বিয়ার, মদ, এগুলা ওরা মানে খায়, এনজয় করে। তো ঘুম থেকে উঠে 12টা 1টার দিকে। এলো সামনে এটা একটা হাসপাতাল, সৌদি, এটা হলো যে ক্লিনিকা মেডিকা, মানে এটা একটা হাসপাতাল। এখানে আপনি চাইলে কিন্তু এটা টাকা দিয়ে, মানে এটা মানে প্রাইভেট, আপনি টাকা দিয়ে দেখাতে পারবেন। অনেক টাকা এটার জন্য আপনাকে গুনতে হবে। খুব নিরিবিলি ইউরোপের বাড়িঘরগুলো খুবই নিরিবিলি, ভিতরে কি মানুষ আছে কি না আসলে বোঝা যায় না, আপনি বুঝবেন না, কিন্তু ভিতরে প্রচুর অনেক মানুষ থাকে, বাট বোঝা যায় না যে মানুষ আছে কি না। এদিকে নিচের দিকে একটা রাস্তা গেছে, মেবি মেইন রোড দেখা যাচ্ছে।
ও বাবা, অনেক পুরাতন একটা গাড়ি, কত সালের কি জানি, এটা বহুত 1960-70 সালের গাড়ি এটা। এগুলো এখনও মাঝে মাঝে পর্তুগালে দেখা যায় এসব গাড়ি। হয়, এটা মেইন রোড। রাস্তার এপারে একটা মাঠ আছে, এই যে এটা হলো মেইন রোড, এটার পাশে একটা মাঠের মতো, এখানে কৃষি কাজ করে পর্তুগিজরা। অনেক বড় একটা মাঠ, এখানে পর্তুগিজ বুড়া বুড়িরা এখানে কৃষি কাজ করে, বিভিন্ন শাকসবজি করে। এই যে রোডের নাম রোয়া ইসকাটেরস দি পর্তুগাল, এই রোডটার নাম রোয়া মানে রোড। অনেক বড় মাঠটা, মেইন রোড। ওই যে ট্রেন যাচ্ছে। রাস্তার এই পাশে আবার একটা পার্ক আছে। কি সুন্দর পার্ক, কিন্তু আসলে বসার মতো মানে সময় কাটানোর মতো মানুষ নাই, নিরিবিলি একদম। এগুলো হলো বাসার পাশে, ইউরোপে প্রতিটা বাসার পিছনে এরকম গলির মতো রাস্তা থাকে, মানে এরকম রাস্তা থাকে। মানুষ এখানে মানে বিকালে চলাফেরা করে এখান দিয়ে। আর প্রতিটা বাড়ির পিছে এরকম বাগান করা থাকে, যে বিভিন্ন গাছ। আর এখানে পর্তুগালে আমি মানে ইয়ংরা খুব কম থাকে, ইয়ংরা পর্তুগিজরা খুব কম থাকে, থাকে শুধু বয়স্ক যারা তারাই থাকে। এই যে বাসা বাড়ি দেখতেছেন, এগুলাতে যদি কোনো পর্তুগিজ থাকে তারা হবে বয়স্ক, ইয়ংরা খুব কম থাকে, কারণ এই দেশে স্যালারি অনেক কম, তো তারা আসলে যে স্যালারি ওই স্যালারিতে কাজ করতে চায় না, এই জন্য ওরা অন্য দেশে গিয়ে কাজ করে। এখানে পর্তুগালের বিভিন্ন দেশে মানে যে পর্তুগালের আন্ডারে যে দেশ মানে যাদেরকে শাসন করছে পর্তুগাল, বললাম কেপ ভার্দে, ওদের language same, Cape Verde, Angola, Mali, আর অনেক গিনি বিসাউ, আরও কয়েকটা দেশ আছে, ব্রাজিল, তারা এখানে বেশি বসবাস করে এসব দেশের মানুষ। আর এখানকার পর্তুগিজ বুড়িরা আসলে একা একা থাকে, খুবই একা, মানে ওরা সজিনো থাকে, সজিনো মানে একা একা বসবাস করে।
এবং ওরা মানে যদি বাসার মধ্যে মরেও থাকে, বাসার মধ্যে যদি মরেও থাকে, তখন আসলে অনেক মানে পচে গন্ধ বেরোলে তখন মানুষ বুঝতে পারে। যে আরেকটা বাগান, এটা হলো খাল ছোট, এটা বাগান বাড়ির পিছনে বুড়া বুড়িরা করে বেশি, ওরা তাদের সময় কাটানোর জন্য, কারণ ওরা একটা সময় খুবই নিঃসঙ্গ হয়ে যায় এদেশের বুড়া বুড়িরা। তো যেটা বলতেছে, ওরা আসলে একটা মানে মারা গেলে ওরা তো একা থাকে, মারা গেলে আসলে খবর থাকে না, পচে গন্ধ বেরোলো তখন ওরা পুলিশে কল দেয়, পুলিশে আসে, তারপর এটা উদ্ধার করে ওদেরকে। এরকম অনেক হয়েছে, আমি যে এলাকায় আছি অনেক এরকম বুড়ি মারা গেছে, খবর থাকে না কারো, তখন পুলিশে আসে এগুলা বের করে। মানে ইউরোপের আসলে বেশিরভাগ বুড়া বুড়িদের জীবনটা এমন, একা একা বসবাস করে। আমাদের দেশে যেরকম আমরা ফ্যামিলি, মা বাবা ভাই বোন বাচ্চা ছেলে মেয়ে নিয়ে থাকি, না ওদের দেশে এরকম না। ছেলে মেয়েরা একটু বড় হইলে ওরা নিজেদের মতো নিজেরাই নিজেদের জীবনটা বেছে নেয়। যে আঙ্কুর গাছ, যে আঙ্কুর ধরছে, আঙ্কুর এই যে ঝুলে আছে আঙ্কুর, কেউ খাওয়ার মতো নেই এগুলা, এখানে নষ্ট হয়ে যায়। যে আঙ্কুর পেকে পচা শুরু করছে, বাট এগুলো কেউ খায় না, যারা বাগান করে তারাও খায় না, মানে করে ওরা। এই হলো ইউরোপিয়ান মানুষের জীবন। মানে আসলে আমরা তো একটা যৌথ ফ্যামিলি থাকি, কিন্তু ওরা না, ওদের বাচ্চারা একটু বড় হলে ওরা ওদের মতো ঘর থেকে বেরো যায়, ওরা ওদের মতো জীবন পরিচালনা করে, ওরা ওদের মতো থাকে। কিন্তু একসময় বৃদ্ধ মা বাবা একাই থাকে, অনেক ক্ষেত্রে মা একা থাকে, কোনো সময় বাবা একা থাকে, এটা এরকম ওদের জীবন যায়। এক শেষ বয়সে সরকার থেকে যা পায় ছেলে, আমাদের দেশে যেরকম ছেলে মেয়েরা বাবা মাকে দেয়, এদের এসব দেশে না, ওরা একটা বয়সের পরে সরকার থেকে টাকা পায়। তো ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন, সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, অন্য কোনো নতুন ভিডিওতে কথা হবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।